নমস্কার বন্ধুরা, Bangali cooking এ সবাইকে স্বাগত। সবাই ভালো আছে? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি, আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো করে লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে নিয়েছি বিনা তেলেতে বানাবো, বেগুনটা ভাজবো। কি করে বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আপনারা দেখুন। একটা মানে পুরো পুরো না তেল দিয়ে আমি বানাচ্ছি। এখানে আমি বেগুন নিয়েছিলাম, একটা বড় সাইজের বেগুন। বেগুনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি কেটে নিয়েছি। এই দেখুন এরকমভাবে কেটে নিয়েছি। একটু মোটাও করতে পারেন, কোনো অসুবিধা নয়। আমি একটু পাতলা করে কেটে নিয়েছি। এবার এর সাথে আমি কিছু মশলা অ্যাড করব। মশলাগুলো নিয়ে নিচ্ছি। আর বেগুনটা কেটে আমি কিন্তু আগে ধুয়ে নিয়েছি, কাটার পরে ধোয়া চলবে না, কেটে আগে ধুয়ে নিয়ে তারপরে কেটে নিতে হবে। আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি নুন দিয়ে দিচ্ছি, এর মধ্যে হাফ চামচের মতো আমি নুন দিয়ে দিলাম। হাফ চামচের কম একটু হলদি দিয়ে দিচ্ছি আমি, একটু একটু আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। আর আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে এর মধ্যে স্বাদটাও আসে আর টেস্টটাও খুব সুন্দর আসে। দেখুন আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এইটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো হাতে করে, যাতে প্রত্যেকটা বেগুনের আগু পেছু দুটোই যেন ভালো করে মশলাটা লাগে। এই দেখুন এখানে আমি মশলাটা মাখিয়ে নিচ্ছি। এবার এই বেগুনটা যে আছে, বেগুনটার উপরটা দিয়ে আমি এরকম করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন এদিকটাও আমার মাখানো হয়ে যাচ্ছে, এরকম করে আমি মাখিয়ে নিচ্ছি। এই দেখুন এখানে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে হলুদ নুন সব কিছু মশলাটা বেগুনের মধ্যে লাগে। এদিকটাও এরকম করে মাখিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো আমি মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিয়ে দেখাচ্ছি। এখানে আমার বেগুনগুলো পুরো মাখানো হয়ে গেছে আর আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এইটাকে আমি একটু 5 মিনিট সরিয়ে দিচ্ছি, এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এখানে। এবার এর মধ্যে যে আমি কিছু দেব সেইটা আমি এখানে জোগাড় করে নিচ্ছি। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি একটা জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এখানে 4 চামচের মতো বেসন দিয়ে দিলাম। দেখুন এখানে আমি ছোটো চামচের 4 চামচ বেসন দিয়ে দিলাম। এবার এর মাপে যেমন পরিমাণে আমি বেসন নেবো সেই পরিমাণে আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি 4 চামচের মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম, কেননা আমি যেই পরিমাণে নিব সেই পরিমাণে নিলে তবেই ভালো হবে। আর বেগুনের পরিমাণ যদি বেশি থাকে সেখানে বেসনটাও একটু বেশি পড়বে। এখানে আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর একটু হাফ চামচের কম একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু নুন দিয়ে দিচ্ছি। কেন বেগুনে নুন দেওয়া রয়েছে, জাস্ট বেসনটার জন্য আমি একটু নুন দিয়ে দিলাম। আর একটু ম্যাগি মশলা দিয়ে দেবো, এটা টেস্টটা আরও আসার জন্য একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি।
এখানে আমি হাফ চামচের মতো ম্যাগি মশলা দিলাম, কেন আমার বেগুনটা একটু কম আছে ওই জন্য আমি একটা না হাফ চামচের মতো দিলাম। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো। এর সাথে সব মশলাগুলো দিয়ে দিলাম। এবারে যদি কালারের জন্য আরও যদি কালার করার ইচ্ছা থাকে তাহলে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি এখানে দিচ্ছি না, আমার লঙ্কা গুঁড়োতেই কালার এসে যাবে। এখানে আমি সবগুলো মাখিয়ে নিচ্ছি একসাথে। এখানে সবগুলো আমি একসাথে মিশিয়ে নিয়েছি। এবারে যে আমি বেগুনটা রেখেছিলাম, এই দেখুন বেগুনটা এবারে এর উপরে আমি মাখিয়ে নিচ্ছি, হালকা করে মাখাবো। এই দেখুন এখানে আমি দুপাশেই পুরো ভালো করে মাখিয়ে নিচ্ছি এর মধ্যে। এই দেখুন এখানে আমার মাখানো হয়ে গেছে। এইটা এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এরকম করে আমি সবগুলোই কিন্তু আমি মাখিয়ে নেবো। এখানে আমার পুরোটাই ভালো করে মাখানো হয়ে গেছে। আর এই দেখুন এখানে আমার পুরো বেটারগুলো কেমন ভিজে গেছে, পুরো যেটা মাখিয়েছিলাম পুরো ভিজে গেছে, বোঝাই যায় না যে আমি মাখিয়েছি বলে। এবার এখানে আমি গ্যাসটা জেলে নিচ্ছি। এখানে জেলে কোড়াটা আমি বসিয়ে দিলাম। এখানে আমি কোড়াটা বসিয়ে দিয়েছি, কোড়াটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কিন্তু এক ফোঁটাও তেল দিই না, এখানের মধ্যে পুরো খালি আছে কোড়াটা। এর মধ্যে এবার আমি বেগুনগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর গ্যাসটা কিন্তু কম করে রাখতে হবে, কম গ্যাসেতে এটা ভাজতে হবে। এই দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি। এখানে আমার যেগুলো ধরেছে আমি সেগুলো দিয়ে দিলাম। এবার এইগুলোকে আমি ঢাকা দিয়ে দেবো। এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এটা কম গ্যাসেতে ভাজতে থাকবো আস্তে আস্তে। খুলে নিচ্ছি, খুলে নিয়ে দেখে নিচ্ছি। এই দেখুন আস্তে করে আমি উল্টে দেখছি। এই দেখুন একটু একটু লাল লাল হয়ে গেছে। সবগুলোই আমি এরকম করে উল্টে নেবো। আর এইটাকে এরকম করে লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেবো আমি কম গ্যাসেতে। কিন্তু বেশি গ্যাস দিয়ে দিলে উপরটা জ্বলে যাবে, ভালো করে ভিতরটা ভাজা হবে না। ওই জন্য আমি এই লাল লাল করে এরকমই যে একটু লাল হয়েছে আর একটু লাল হবে, এরকম করে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এখানে আমার বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এরকম লালও হয়ে গেছে পুরোটাই। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এখানে আমি পুরো সবগুলোই ভেজে নিয়েছি, আগেরটাও আমি ভেজে নিয়েছি একইভাবেতে। এই দেখুন এখানে আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। আর দেখতেও কত সুন্দর হয়েছে।
এই দেখুন, এখানে দেখতেও কত সুন্দর হয়েছে, পুরো ভাজা হয়ে গেছে আর কতটা নরম হয়েছে। বেগুনটা পুরো যেমন সিদ্ধ হয়ে যায় সিদ্ধই হয়ে গেছে। এই দেখুন, ভাজলে যেমন সিদ্ধ হয়ে যায় পুরো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু তেল না ছাড়, তেল পনে না দিয়ে যে এত সুন্দর বেগুন ভাজা হয়, না দেখলে আর না খেলে বুঝতেই পারবে না। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা তো ভাতের সাথে খেতে কিংবা রুটির সাথে খেতে বেশ ভালোই লাগবে।